নমস্কার স্যার।
নমস্কার।
আজকে সংক্ষিপ্ত ভিডিওই আপনাকে ছোট্ট একটা প্রশ্ন। UD Case কথাটা আমরা পুলিশে প্রায় শুনে থাকি। সাম্প্রতিককালে আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে UD কেসের কথা বারবার উঠে আসছে। আজকে আপনার কাছে এটাই জানতে চাইবো স্যার, UD Case ব্যাপারটা কি এবং এটা ইনভেস্টিগেশন পদ্ধতি কি আছে, এটা যদি কাইন্ডলি একটু বলেন আমাদের।
অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন। সাম্প্রতিককালে বিশেষ করে আরজিকর হাসপাতালে যে শোচনীয় ঘটনা ঘটে গিয়েছে, তারপরে UD কেসের কথা আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি এবং বিভিন্ন মহল থেকে UD কেসের যে আইনগত বৈধতা বা আইনি সংস্থান, সেইটা নিয়েও বিভিন্ন রকম প্রশ্ন তোলা হচ্ছে।
একদমই তাই।
আমাদের বুঝতে হবে UD Case বিষয়টা কি। UD Case আসলে অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্তের জন্য রুজু করা হয়ে থাকে। অস্বাভাবিক মৃত্যু মানে সেটা খুনের ঘটনা হতে পারে, আত্মহত্যার ঘটনা হতে পারে, সাপে কেটে মারা যাওয়ার ঘটনা হতে পারে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনা ঘটতে পারে, মানে যাকে আমরা অপঘাতে মৃত্যু বলতাম। সেই রকম যে কোনো অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে পুলিশের অবশ্য পালনীয় আইনসিদ্ধ পদ্ধতি হলো UD Case রুজু করে সেই ঘটনাটির তদন্ত করা। সাম্প্রতিককালে চালু হওয়া ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো চুরানব্বই ধারাতেও কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া আছে যে অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে পুলিশকে অবশ্যই UD Case চালু করে তারপর মৃতদেহের ইনকোয়েস্ট করতে হবে। ইনকোয়েস্টে মৃতদেহের অবস্থান এবং মৃতদেহে যে সমস্ত আঘাত আছে সেইগুলোর পূর্ণাঙ্গ এবং বিস্তারিত বিবরণ দেওয়া প্রয়োজন। ইনকোয়েস্ট রিপোর্ট পাওয়ার পর মৃতদেহে যে সমস্ত আঘাতের চিহ্ন আছে বা আঘাত পাওয়া গিয়েছে সেইগুলো দেখে নিয়ে এবং তার সাথে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ বিশ্লেষণ করার পর উপযুক্ত ধারাতে কেস রুজু করা প্রয়োজন। সুতরাং আমরা এটা বুঝতে পারলাম যে অস্বাভাবিক মৃত্যু সেটা খুন, আত্মহত্যা বা অন্য যে কোনো ভাবে হতে পারে, বা কোনো সন্দেহজনক ভাবে মৃতদেহ যদি পাওয়া যায় তাহলে UD Case চালু করে তারপর তদন্ত শুরু করাটাই পুলিশের ক্ষেত্রে অবশ্য পালনীয় এবং আইনসিদ্ধ পদ্ধতি। প্রথমে UD Case করার পর তারপরে উপযুক্ত ধারাতে কেস রুজু করে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন। এখানে একটা জিনিস স্পষ্ট করে নেওয়া দরকার যে আমাদের অনেকের মধ্যে এই ধারণা আছে যে কেবল আত্মহত্যার ক্ষেত্রেই UD Case রুজু করা হয়, এটা কিন্তু সঠিক ধারণা নয়।
একদমই তাই।
আত্মহত্যা ছাড়াও যে কোনো অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রেই কিন্তু প্রথমে U D Case রুজু করে ইনকোয়েস্ট করে নেওয়া প্রয়োজন। তাহলে আজকে আমরা এটুকু বুঝতে পারলাম যে U D Case কাকে বলে এবং U D Case কিভাবে রুজু করা হয় এবং সেই U D Case রুজু করার পর তদন্ত কি পদ্ধতিতে এগিয়ে নিয়ে যাওয়া হয়। সুতরাং এটা আমরা বুঝতে পারলাম যে U D কেসই কিন্তু যে কোনো অস্বাভাবিক মৃত্যুর তদন্ত চালানোর জন্য প্রথম আইনগত সোপান।
Thank you sir, thank you so much.
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।
নমস্কার সকলকে, সকলে ভালো থাকবেন।